আমাদেরকে সুস্থ রেখেছে, ভালো রেখেছে। সুস্থতা আল্লাহ পাকের অনেক বড় নিয়ামত। সুস্থ থাকার কারণে মানুষ তার প্রতিদিনই কাজকর্ম ঠিকঠাক মতো করতে পারে। এজন্য আল্লাহ তাআলার দরবারে লাখ কোটি শুকরিয়া, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে দান করেছে। আল্লাহ পাক আমাদেরকে ভালোবেসে দয়া করে মায়া করে ইহসান করে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসেবে দুনিয়াতে প্রেরণ করেছে। আবার আল্লাহ পাক আমাদেরকে ভালোবেসে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত বানাইছে, তবে শেষ জামানার উম্মত বানাইছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ জামানার উম্মতের ব্যাপারে বলছে যে আমার ভাইরা কোথায়? কিয়ামতের দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবে আমার ভাইরা কোথায়? তো সাহাবী আজমাইন বলতেছে যে আমরাই তো আপনার ভাই। কয় না, তোমরা তো আমার সাহাবী। আমার ভাই হলো তারা যারা আমাকে না দেখে মহব্বত করবে, যারা আমাকে না দেখে মহব্বত করবে তারা হইতেছে আমার ভাই। তো এটা কত বড় খুশনসিবের ব্যাপার যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে ভাই বলে আখ্যায়িত দিয়েছেন। এজন্য আমাদেরকেও ওই ভাইয়ের আহ, মর্যাদা রেখে চলতে হবে, ভাইয়ের মর্যাদা রেখে চলতে হবে। তাহলে আমরা কি আহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এরকম কাছাকাছি থাকতে পারবো, তার ভালোবাসার মানুষ হিসেবে থাকতে পারবো। যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর প্রতি যে ব্যক্তি বেশি বেশি দূরে কাজ করবে, রাসূলুল্লাহ সাল্লাম বলেছে যে কি আমাদের দিন ওই ব্যক্তি আমার তত বেশি নিকটবর্তী থাকবে, আমি আমাদের দিন ওই ব্যক্তি আমার তত বেশি নিকটবর্তী থাকবে। এজন্য আমরা যখনই সময় পাবো অফিস আদালতে আহ, আমার কার্যক্রমের মধ্যে যখনই আমি ফাঁকা পাবো তখনই আমি দুরূদ শরীফ পড়তে থাকবো। দুরূদ শরীফ পড়ার জন্য এরকম স্বাভাবিকভাবে পাক পবিত্র থাকলেই হবে, ওযু বা অভ্যাস সেরকম করতে পারবো এমন কিছু না। মুখ দিয়ে তো আমরা কথা বলি, সে আমি আমার কাজগুলোর মধ্যে এরকম আমার রাসূলের প্রতি দুরূদ পেশ করতে পারি। আল্লাহ।
লেখা শেষ, সবকিছু পাইছেন তো?
হুম, লেখা শেষের মধ্যে দেখেন এই যে এটা কি লিখছেন, এর নামটা কি লিখছেন এটা?
লাবিব হাসান।
তার নিচেরটা,
হ্যাঁ, নিচের হলো নুরুল ইসলাম।
তার নিচে নুরুল ইসলাম, নুরুল ইসলাম শেষ। এগুলা যেখানে ফর্ম ছিল এখানে লেখা শেষ। এখন বাকি ওইখানে যেগুলো আছে এগুলা কি করুন?
দুই হাজার ছাব্বিশ সালের ফরমগুলো আলাদা রাখে।
বলছিলাম এটা এই এই ফাইল দেওয়ার জন্য বলছিলাম, তাহলে না দিলে আমি কি করব?
ফাইল আছে, ফাইল আছে, ফাইল আছে, ফাইলের অভাব নেই। আপনি চাইছেন কার কাছে? মোহতাম সাহেবের কাছে।
হুম,
মোহতাম সাহেব কি ফাইল দেবে? মোহতাম সাহেবের কাম কি ফাইল দেয়া? ফাইল কোখানে আছে কি জানেন? এই ফাইল
তো কয়ে দিব না।
সেই মোহতামের নেই।
হ্যাঁ, এই যে উঠাই দিও না ভাই, আপনি চিন্তা করেন না, এগুলা শেষ, এটি শেষ দিলাম। ইয়ে হুজুর আসবো না,
হুজুর আসবে কি না আসবে দেখি আমাকে কইছে।
এই যে হুজুর, এই যে এগুলোর মধ্যে নাম উঠাইছি, যা যা পাইছি এরা নতুন যেগুলো দিয়েছে সেগুলোর নাম ওঠানো শেষ, সেগুলোর নাম ওঠানো শেষ।
ফাইল কই রাখলাম?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ মেহরবানি, আল্লাহ পাক আমাদেরকে সুস্থতার সাথে দিনের সাথে রাখছে, শুকরিয়া আলহামদুলিল্লাহ। তো সাহাবী আজমাইনগণ সময় পেলে তারা দ্বীনি আলোচনা করতেন। দ্বীনি আলোচনার দ্বারা কি হয়? দ্বীনি আলোচনার দ্বারা ঈমান বাড়তে থাকে। তাদের সিফাতি সিফাতি ছিল যে একজন আরেকজনের সাথে দেখা হলে দুনিয়াবি কথা না বলে তারা দ্বীনি কথা বলা, যে ইমানি অবস্থা কেমন, ইমান নিয়ে তারা কতটুকু চিন্তায় ছিল। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু একজন মানুষ, উনি দুনিয়া থেকে জান্নাতপ্রাপ্ত মানুষ, জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত মানুষ। এরপরে উনি এমনভাবে ওই জাহান্নামকে ভয় করতেন যে দুনিয়াতে কেউ জাহান্নামে গেলে সে বুঝি আমি ওমরই মনে হয় জাহান্নামে যাব। জাহান্নামকে এত পরিমাণে ভয় করতেন। আবার উনি আমলের প্রতি এত বেশি জোশ খোশ হয়ে যেতেন যে যে হ্যাঁ, এত পরিমাণে আমল করছি, আমি তো আল্লাহ রাসূলের সাথে থাকছি, সময় দিচ্ছি, এমনকি আমি আল্লাহ পাকের হুকুম মেনে মেনে চলছি, আল্লাহ পাক আমাকে কবুল করছে, তো জান্নাতে যদি কেউ যায় আমি ওমরই একমাত্র জান্নাতে যাব। এজন্য জান্নাতের আশা এবং জাহান্নামের ভয়ের মধ্যে হইতেছে ঈমান। জান্নাতের আশা এবং জাহান্নামের ভয়ের মধ্যে হইতেছে ঈমান। এই জন্য আমরা তো অসংখ্য অগণিত গুনার মধ্যে ডুবে আছি, গুনাহ থেকে বেঁচে থাকার জন্য চেষ্টা করা, বেশি থেকে বেশি ইস্তেগফার পড়া, বেশি থেকে বেশি ইস্তেগফার পড়া। ইস্তেগফারের দ্বারা গুনাহগুলো ঝরে যায়, এমনকি নেক কাজ করা সহজ হয়ে যায়। আর আল্লাহ তাআলার কাছে মাফ চাওয়া, যে আল্লাহ তাআলা মাফ করে দেন, গুনার কাছ থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন এবং নেকের কাজ বেশি থেকে বেশি করার জন্য তৌফিক দান করেন। বেশি থেকে বেশি ইস্তেগফার পড়া, আর হলো বেশি থেকে বেশি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরূদ পাঠ করা। দুরূদ শরীফ পাঠ করলে ওই বান্দার আমলনামা থেকে সাথে সাথে দশটা নেকি লেখা হয়, দশটা গুনাহ মাফ করে দেওয়া হয় এবং কি দশটা মর্তবা আল্লাহ তাআলা তাকে বাড়িয়ে দেন। এজন্য বেশি থেকে বেশি দুরূদ শরীফ পাঠ করব। দুরূদ শরীফ হাদিসে এরকম আসছে যে কোনো ব্যক্তি যদি তার প্রয়োজনের সমস্ত প্রয়োজনের কথা এরকম ভাবে সমস্ত প্রয়োজনের কথা সে এরকম আল্লাহর কাছে চাইতে থাকলো যে আল্লাহ আমাকে বাড়ি দেন, আল্লাহ আমাকে গাড়ি দেন, আল্লাহ আমাকে ছেলে সন্তান দেন, যত যা কিছু এরকম চাইতে থাকলো, কিন্তু আল্লাহ তাআলার খুশি হলে ইচ্ছা হলে আল্লাহ তাআলা দিতে পারে, আবার এরকম আল্লাহ তাআলার ইচ্ছা না হলে আল্লাহ তাআলা তাকে নাও দিতে পারে। আবার এরকম যদি কোনো ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পাঠ করে, তাহলে ওই দুরূদ পাঠ করে থাকলো ওই দুনিয়ার সমস্ত লোক এরকম যারা আহ সবকিছু এরকম আল্লাহর কাছে দোয়া করে চাইতেছে, আল্লাহ তাআলা সমস্ত লোকদের চেয়ে ওই দুরূদ শরীফ পড়নেওয়ালাদেরকে আহ বেশি দান করে, দুরূদ শরীফ পড়নেওয়ালাদেরকে আল্লাহ তাআলা বেশি দান করবে। এজন্য আমরা বেশি থেকে বেশি দুরূদ শরীফ পাঠ করবো। দুরূদ শরীফের দ্বারা যখনই যে দোয়া করবো আগে পরে দুরূদ শরীফ পড়ে আল্লাহ তাআলার কাছে আল্লাহ তাআলার কাছে আমাদের মনের মনের মনসাগুলো বলে থাকবো, মনের চাওয়া পাওয়াগুলো বলে থাকবো, চাওয়া পাওয়াগুলো বলবো। এমনকি আমরা যখনই দোয়া করবো, বিশেষ করে আমরা একাকিত্বে গিয়ে একাকিত্ব গিয়ে এরকম আহ সেজদার মাধ্যমে দোয়া করবো। সেজদার মাধ্যমে আল্লাহ তাআলার বান্দা সবচেয়ে বেশি আল্লাহ তাআলার নিকটবর্তী হয়ে যায়। সেজদার মাধ্যমে আহ বান্দা আল্লাহ তাআলা সবচেয়ে বেশি নিকটবর্তী হয়ে যায়।
সালাম আলাইকুম। লাড়ি লুড়ি আছে না?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। না, লাঠি নাই হযরত।
একটা লাড়ি ছিল।
সেজদার দ্বারা বান্দা আল্লাহ তাআলা সবচেয়ে বেশি নিকটবর্তী হয়ে যায়। এই জন্য আমরা আমাদের যত চাওয়া আছে, মনসা আছে, সবকিছু কথা আমরা আল্লাহ তাআলার কাছে সেজদার দ্বারা বলে থাকি, আল্লাহ তাআলার কাছে সেজদার মধ্যে গিয়ে বলবো। আর আগে পরে অবশ্যই দরুদ শরীফ, আগে পরে অবশ্যই দরুদ শরীফ পড়ে আহ, আমার মনের মনসার কথাগুলো বলবো, হক হালাল কথা, হক হালাল কথা, জাহান্নাম থেকে বাঁচার কথা, জান্নাত পাওয়ার কথা, আহ গুনাহ থেকে বেঁচে থাকার কথা, এমনকি নেক আমল বেশি বেশি করার কথা, এরকম <clears throat> পাঁচ ওয়াক্ত নামাজ যেন গুনাহ জামাতের সাথে আদায় করতে পারি, হক হালাল পথে চলতে পারি, বিবি বাল বাচ্চাদেরকে যেন পর্দা রাখতে পারি, এরকম ভাবে আমাদের দ্বীনি পথে দ্বীনি চেতনা। বুদ্ধিমান তো ওই ব্যক্তি যে নাকি দুনিয়ার জিন্দেগি পেলো আর আখিরাতের জিন্দেগিকে জিতে নিল। বুদ্ধিমান তো ওই ব্যক্তি যে দুনিয়ার জিন্দেগি পেলো আর আখিরাতের জিন্দেগিকে জিতে নিল, আর হতভাগা নিরুত্ত ওই ব্যক্তি যে নাকি দুনিয়ার জিন্দেগি পেলো আর আখিরাতের জিন্দেগিকে ভুলে গেল। এই জন্য দুনিয়ার জিন্দেগি হচ্ছে পরীক্ষার, আর দুনিয়া মাজরাতুল আখিরা, দুনিয়া হচ্ছে পরীক্ষার বস্তু। এখানে আহ পরীক্ষার সময়টা অল্প হয়, এই জন্য আমাদের হায়াত অল্প। আর আখিরাতের জিন্দেগি শুরু আছে, আর এর কোনো শেষ নেই। আখিরাতের জিন্দেগির শুরু আছে কিন্তু এর শেষ নেই। এই জন্য আমরা উম আখিরাতে চিন্তা করে, আখিরাতে চিন্তা করে আখিরাতকে গোছাতে থাকবো, আখিরাতকে গোছাতে থাকবো।
স্যার লাঠি নেই।
আল্লাহ তাআলা আমাদের সকলকে বেশি থেকে বেশি আহ নেক আমল করে গুনাহ থেকে বাঁচার জন্য, গুনাহ থেকে বাঁচার জন্য তৌফিক দান করে। আল্লাহ পাক বান্দাকে এহসান করে বান্দার সমস্ত হাজত পূরণের উদ্দেশ্যে দুনিয়ার সমস্ত কিছু সৃষ্টি করেছে বান্দার সুবিধার জন্য। আর আল্লাহ পাক শুধু বান্দাকে সৃষ্টি করেছে তার ইবাদত বন্দেগী করার জন্য, তার হুকুম পুরা করার জন্য, তার হুকুম পুরা করার জন্য। এজন্য আমাদের আমাদের খাবারের প্রয়োজন হবে দেখে এরকম আল্লাহ তাআলা আহ ধান, চাউল, আহ এরকম গোশত, রুটি, খেজুর, আম, জাম, কাঁঠাল, যত রকমের ফল ফলাদি আছে আল্লাহ তাআলা সমস্ত কিছু এরকম কি করছে, সমস্ত কিছু বান্দার জন্য ব্যবস্থা করেছে। যে বান্দা যখন যেটা লাগবে তখন সেটা বান্দার প্রয়োজন অনুভব করার সাথে সাথে যেন বান্দা পেয়ে যায়, আর পেয়ে যেন আমার শুকরিয়া আদায় করে, এমনকি আমার হুকুম পুরোপুরি ভাবে করতে পারে। আহ এই জন্য আল্লাহ তাআলা সমস্ত কিছু আহ রেডি করে দিয়েছে। অথচ আমরা আজকে এই দুনিয়ার নাজ নেয়ামত পেয়ে আমরা এই এরকম আল্লাহকে ভুলেই গেছি, সৃষ্টিকর্তাকে ভুলে গেছি। যে দেখেন, আল্লাহকে চেনার সহজ উপায় হচ্ছে যে মাটির মধ্যে থেকে এরকম আহ গাছ বুনলে গাছে ফল ধরে, আম গাছে আম ধরে, জাম গাছে জাম ধরে, কাঁঠাল গাছে কাঁঠাল ধরে, তরমুজ গাছ তরমুজ ধরে। এরকম প্রত্যেকটা গাছে কিন্তু এরকম মাটির নির্যাস থেকে হচ্ছে। তো এখন তো এই জামানা আরো বোঝা সহজ যে মানুষ এখন ছাদের উপর টবের উপরে কি করে এরকম বাগান করে থাকে, টবের উপরে এরকম গাছ বুনে। তো টবের উপরে যে মাটি দিছে, মাটি দেওয়ার পরে কি করলো, এরকম তরমুজ গাছ, তরমুজ বুনে দিছে, তরমুজ সেখান থেকে পরিচর্যা করছে, তরমুজ হয়েছে এরকম দুইটা তিনটা পাঁচটা দশটা তরমুজ ধরেছে। এক একটা তরমুজের ওজন পনেরো বিশ কেজি, বিশ কেজি পর্যন্ত হয়ে থাকে। সেক্ষেত্রে একটা টবের মধ্যে মাটি হয়তো পনেরো বিশ কেজি আছে, তাহলে মাটির থেকে যদি হয় তাহলে তরমুজ, তরমুজ গাছের ভিতরে তো তরমুজ ছিল না, তরমুজ গাছটা একদম লিকলিকে পাতলা, তার মধ্যে তো তরমুজ থাকা সম্ভব না। আবার মাটির থেকে যদি আসে তাহলে বিশ কেজি পরিমাণে তরমুজ, বিশ তিরিশ বিশ কেজি দশ কেজি করে এক একটা তরমুজ, এরকম যদি দশটা তরমুজ ধরে যায় তাহলে ওই দশটা তরমুজের ওজন কত, আর টবের ভিতরে মাটি কতটুকু? তাহলে এই আসলো কোথা থেকে আসলো? এগুলো মাটির কোনো ক্ষমতা নাই, ওই গাছের কোনো ক্ষমতা নাই, এটা তো আল্লাহ তাআলার হুকুম, আল্লাহ তাআলার সিস্টেম যে মাটি তারা বান্দাকে, আল্লাহ তাআলা বান্দাকে বোঝানোর জন্য দিয়েছে যে এরকম ওই মাটির কোনো ক্ষমতা নাই, ওই গাছের কোনো ক্ষমতা নাই, এটা আমার হুকুমেই হয়েছে। গাছের ভিতরে তো তরমুজ ছিল না, গাছের ভিতরে তো তরমুজ থাকা সম্ভব না। আবার এই মাটির থেকে যে আসবে, মাটির থেকে যদি আসে তাহলে মাটি আছে এখানে বিশ কেজি পরিমাণ, কিন্তু তোমার তরমুজ পাইছো তুমি একশো কেজি, দশটা তরমুজ পেয়ে গেছো, এতে একশো একশো কেজির মতো হয়ে গেছে। তাহলে এই তরমুজ কোথা থেকে আসলো? আসলে এই মাটির কোনো কোনো ক্ষমতা নাই, গাছের কোনো ক্ষমতা নাই, আল্লাহর পাকের হুকুমের দ্বারাই হয়েছে। এর দ্বারাই বোঝা যায় যে কোনো কিছু থেকে কোনো কিছু হয় না, একমাত্র আল্লাহ তাআলা থেকেই সবকিছু, একমাত্র আল্লাহ তাআলা থেকেই সবকিছু হয়। আর এই কথাটাকে বিশ্বাস করার নাম, মেনে নেওয়ার নাম হইতেছে ঈমান। বিশ্বাস করা বা মেনে নেওয়ার নাম হইতেছে ঈমান। এজন্য আল্লাহ তাআলার এরকম অসংখ্য নজির রেখে দিয়েছে আল্লাহ তাআলাকে চেনার জন্য, যে আসলে এরকম আহ আম গাছ থেকে আম হচ্ছে, আম গাছ ছিঁড়লে কোনো আম পাওয়া যাবে না, এরকম সুপারি গাছ ছিঁড়লে কোনো সুপারি পাওয়া যায় না, মাটির মধ্যে সুপারি নাই, তাহলে সুপারি আসতে আসতেছে কোথায় থেকে? এগুলো একরকম আল্লাহ পাকের হুকুমেই হচ্ছে। নারকেল গাছ, নারকেল গাছের মধ্যে তো নারকেল নাই, নারকেল গাছ ছিঁড়লে কোথাও পাওয়া যায় না। যখন ফুল আসে তারপরে এরকম ফুল থেকে এরকম আহ নারকেলের আস্তে ছোট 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 থেকে বড় বড় হতে থাকে, ওই হয়ে বড় নারকেল হয়ে যায়। মাটির মধ্যেও নারকেল ছিল না, গাছের মধ্যেও নারকেল নাই, তাহলে এতগুলো বিশ পঞ্চাশ নতুন গাছগুলো বিশ পঞ্চাশ একশো দেড়শো পর্যন্ত নারকেল ধরে নারকেল ধরে থাকে। তাহলে এই নারকেল গুলো কোথা থেকে আসলো? এটা আল্লাহ পাকের হুকুমেই আসলো। এই যে এই যে সবকিছু করেনেওয়ালা জাত একমাত্র আল্লাহ পাক। এরকম একই গাছ একই জায়গায় একই জায়গায় মাটিতে এরকম একই জায়গায় মাটিতে এরকম কি বলছে যে মাটিতে এরকম আম গাছ বুনছে, সেই আমের ফল, আম কত সুস্বাদু মিষ্টি, আম কত সুস্বাদু মিষ্টি। আবার একই জায়গায় এরকম আবার একই জায়গায় এরকম মরিচ গাছ বুনছে, মরিচ গাছ মরিচ গাছ বললো, মরিচ খাবার খুব কি ঝাল, মরিচের স্বাদ কি এরকম ঝাল। এর থেকে বোঝা যায় যে ওই মাটির কোনো ক্ষমতা নাই। মাটির ক্ষমতা থাকলে মাটির থেকে প্রত্যেকটা নির্যাসিত ফল এরকম মিষ্টি হতো বা টক হতো বা এরকম ঝাল হতো, একই স্বাদের হতো। আসলে তো মাটির কোনো ক্ষমতা নাই, ক্ষমতা তো আমার আল্লাহ পাকের। আল্লাহ পাক যাকে যেভাবে হুকুম করছে সে মধ্যেই ওইভাবেই হচ্ছে। এরকম মরিচের গাছের মধ্যে হুকুম করছে, মরিচের মধ্যে যে মরিচ তুমি ঝাল হও আমার বান্দা, ঝাল দিয়ে খাবে। এরকম আবার উম আখের মধ্যে হুকুম করছে তুমি মিষ্টি হয়ে যাও। এরকম ধানের মধ্যে এরকম স্বাভাবিক, এটা মিষ্টিও না, এটা তিতাও না, এটা স্বাভাবিক অবস্থা রেখে দিয়েছে, এটা আল্লাহ পাকের হুকুমই হচ্ছে। আর এই যে আরেকটা জিনিস হলো যে ধান, ধান আমরা যে ধান বুনি, একটা গাছ বুনি বা একটা ধান ফেলি, সেখান থেকে একটা গাছ হয় এবং সে গাছ হয়ে যখন এরকম ধানের আহ এরকম যখন ফুলে বের হয় তখন কি হয়, এরকম ধান যখন নাকি ধানের এরকম শীষ বের হয়, শীষ বের হওয়ার পর আস্তে আস্তে ধানে পরিণত হতে থাকে। তো একটা ধানের শীষের মধ্যে কমপক্ষে পঞ্চাশটা একশোটা ধান থাকে, কিন্তু ধান বোনা হয়েছিল কয়টি? একটি ধান বোনা হয়েছিল। তাহলে ওই ধানের গাছ ছিল, কোনো ধান পাওয়া যায় না, মাঠের মধ্যে কোনো ধান ছিল না, অথচ প্রত্যেকটা ধানের থেকে একরকম একশো দেড়শো করে ধান হয়েছে, একশো দেড়শো করে ধান হয়েছে। এই সংখ্য এরকম অসংখ্য অগণিত ধান, এরকম দশ বিশ মণ পঞ্চাশ মণ হাজার মণ ধান হয়ে থাকে। আল্লাহ তাআলা বান্দার খাবারের জন্য এগুলো রেডি করে দিয়েছে, বান্দার খাবারের জন্য এগুলো রেডি করে দিয়েছে। এর থেকে বোঝা যায় যে ওই ধান গাছে ধান ছিল না, ক্ষেতের মধ্যে ধান ছিল না, কোথা থেকে আসলো? এগুলো আল্লাহ পাকের হুকুমেই হয়েছে, এগুলো আল্লাহ পাকের হুকুমে হয়েছে। সবকিছু করনেওয়ালা জাত একমাত্র আল্লাহ পাক, সবকিছু করনেওয়ালা জাত একমাত্র আল্লাহ পাক। আল্লাহ পাকের হুকুমে হইতেছে। এই যে আমি বসে আছি, কথা বলতেছি, এটা আল্লাহ পাকের হুকুমে হইতেছে। আল্লাহ পাকের হুকুমে আমি সুস্থ আছি, আল্লাহ পাকের হুকুমেই আমি এরকম চোখ দিয়ে দেখতে পারতেছি, আল্লাহ পাকের হুকুমেই আমার এরকম দাঁত ব্যথা বন্ধ আছে, আমার নাক ব্যথা বন্ধ আছে, আল্লাহ পাকের হুকুমে আমার কানের ব্যথা বন্ধ আছে, আল্লাহ পাকের হুকুমে আমার মাথার ব্রেন ঠিক আছে, আমার মাথা সবকিছু শরীরের শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ ঠিক থাকা সত্ত্বেও যদি আমার এরকম ব্রেনটা ব্রেনের কোনো একটা অংশ ই হয়ে যায়, তাহলে ওলোকে আমাকে কি বলবে যে এর মাথার ব্রেন তো নষ্ট হয়ে গেছে, সে তো পাগল হয়ে গেছে, এ লোকের কাছে যেও না, হয়তো বেঁধে রাখবে। পাগল লোকটাকে সবাই বেঁধে রাখে, পাগল লোকটাকে সবাই কি করে? সবাই বেঁধে রাখে। তাহলে এই থেকে বুঝতে হবে যে না, আমার দ্বারা হচ্ছে না, আল্লাহ পাকের হুকুমের দ্বারাই হচ্ছে। না আম গাছের দ্বারা আম হচ্ছে না, আল্লাহ পাকের হুকুমে হচ্ছে। গাভীর থেকে তো এরকম বাচ্চা হচ্ছে না, আল্লাহ পাকের হুকুমই হচ্ছে। গাভীর থেকে দুধ হচ্ছে না, এটা আল্লাহ পাকের হুকুমই হচ্ছে। সবকিছু করনের আজাদ একমাত্র আল্লাহ পাক। আমরা এই জন্য আল্লাহ পাকের হুকুম মেনে মেনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায় চলবো। আর এইরকম আল্লাহ তাআলা অসংখ্য নদী দেখে, অসংখ্য সৃষ্টি দেখে সৃষ্টি দেখে আল্লাহ তাআলার কুদরতের কথা চিন্তা করে যে আল্লাহ তাআলা কত বড় কুদরতওয়ালা, হিকমতওয়ালা, এরকম আল্লাহ তাআলা এরকম লিকলিকে তরমুজ গাছ থেকে কত বড় তরমুজ বানাইতেছে, এরকম লিক এরকম কাঁঠাল গাছ থেকে এরকম কত বড় বড় কাঁঠাল হচ্ছে, এটা আল্লাহ পাকের হুকুমে হচ্ছে, আল্লাহ পাকের ক্ষমতার দ্বারাই হচ্ছে, আল্লাহ পাকের এলেমের দ্বারাই হচ্ছে। দুনিয়ার কোনো সমস্ত শক্তি চেষ্টা করে একটা ফল বানাইতে পারবে না, একটা বড়ই বানাইতে পারবে না, একটা ধান বানাইতে পারবে না। দুনিয়ার সমস্ত শক্তি চেষ্টা করে কোনো কিছুই কোনো কিছু করতে পারবে না। সবকিছু একমাত্র আল্লাহ পাক থেকেই হয়। এই আল্লাহ পাকের হুকুম মানা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায় চলা, দুনিয়ার জিন্দেগি সুখ শান্তি সফলতা, আখিরাতের জিন্দেগি সুখ শান্তি সফলতা। যখন নাকি আমরা আল্লাহ পাকের হুকুম মেনে মেনে চলবো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায় চলবো, তখন আমার দ্বারা গুনাহ হবে না, আমার দ্বারা গুনাহ থেকে আমি বেঁচে থাকতে পারবো। এরকম নেকের কাজ আমার দ্বারা করা সহজ, নেকের কাজ আমার দ্বারা করা সহজ হয়ে যাবে। এজন্য আমরা আল্লাহ পাকের হুকুম মেনে মেনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায় চলবো।
আল্লাহ পাকের বিভিন্ন নিদর্শন দেখে আল্লাহ পাককে চিনে জেনে আল্লাহ পাকের প্রতি একিন এখলাস পয়দা করব, একিন এখলাস পয়দা করবো যেন সবকিছু করনেওয়ালা জাত একমাত্র আল্লাহ পাক। আল্লাহ পাকের হুকুমেই আমি চোখ দিয়ে দেখতে পারতেছি, আল্লাহ পাকের হুকুমেই যখন আমার চোখের উপর হুকুম থাকবে না তখন আমি চোখ দিয়ে দেখতে পারবো না, এটা তো আল্লাহ পাকের হুকুমেই হবে। এই যে মানুষের এরকম চুলদাড়ি গজায় যায়, এরকম আল্লাহ পাকের হুকুমেই গজায় যায়। এরকম মানুষের চুলদাড়ি পেকে যায়, এটা আল্লাহ পাকের হুকুমেই পেকে যায়। আবার মানুষ জোয়ানি থেকে বৃদ্ধ হয়ে যায়, সেটা আল্লাহ পাকের হুকুমেই হয়ে যায়। কোন মানুষই পছন্দ করে না বৃদ্ধ হতে, তারপরেও মানুষের ইচ্ছা অনিচ্ছা ইচ্ছার বিরুদ্ধে মানুষ বৃদ্ধ হয়ে যায়। মানুষের প্রত্যেকে চায় জোয়ানি থাকতে, কিন্তু কেউ জোয়ানি থাকতে পারে না, আল্লাহ পাকের হুকুমে মানুষ বৃদ্ধ হয়ে যায়। এজন্য আমরা এই কথাগুলো চিন্তা করে করে আল্লাহ পাকের হুকুম মেনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তরিকা নিজের জীবনকে পরিপূর্ণভাবে সুন্দর করে সাজিয়ে সাজিয়ে তুলবো। তাহলে আমার দুনিয়ার জিন্দেগি সুন্দর হবে, আখিরাতের জিন্দেগি সুন্দর হবে, আল্লাহ পাককে চেনা সহজ হবে, আল্লাহ পাক কবরেতে কবরে আমাকে মাফ করে দেবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যদি আমি বেশি থেকে বেশি দরুদ পাঠ করি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপর যে ব্যক্তি দরুদ পাঠ করে, এরকম আল্লাহ তাআলা একদল ফেরেশতা নিযুক্ত করে দিয়েছে যে যারা আমার নবীর সামনে দরুদ পাঠ করবে তোমরা এই দরুদগুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে পৌঁছে দিবে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই দরুদগুলো যে ব্যক্তি দরুদ পাঠ করে তার নাম, তার বাবার নাম, তার গ্রামের নাম সহ ফেরেশতারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে গিয়ে পেশ করে। তখন কালকে আমাদের দিন হাসরের দিন, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবে, হ্যাঁ তোমাকে তো আমি চিনি, তোমার নাম তো অনেকবার বলা হয়েছে, তা আমার কাছে তো ফেরেশতারা তোমার নাম আমাকে অনেকবার বলছে, তুমি তো আমাকে তো চিনি, তুমি আমার কাছাকাছি থাকো। যে ব্যক্তি কাল কিয়ামতের দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছাকাছি থাকতে পারবে, এর মতো সৌভাগ্যবান ব্যক্তি আর কে হতে পারে? এর মতো সৌভাগ্যবান ব্যক্তি আর কে হতে পারে? এজন্য আমরা বেশি থেকে বেশি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পাঠ করব। সবচেয়ে ছোট দরুদ হইতেছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সবচেয়ে ছোট দরুদ হইতেছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর সবচেয়ে উত্তম দরুদ হইতেছে দরুদ ইব্রাহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এটা সবচেয়ে উত্তম দরুদ হচ্ছে দরুদ ইব্রাহিম, আর সবচেয়ে ছোট দরুদ হইতেছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এজন্য আমরা বেশি থেকে বেশি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ পাঠ করব, আর সময় সুযোগ পেলে ইস্তেগফার পড়বো। ইস্তেগফার দ্বারা কি হয়ে যায়? মুস্তাজাবুদ দাওয়া হয়ে যায়। বেশি থেকে বেশি ইস্তেগফার পড়লে ওই ইস্তেগফারকারীকে আল্লাহ তাআলা এমন জায়গা থেকে রিজিকের ফয়সালা করে সে কখনো কল্পনা করে না, সে কখনো কল্পনাই করে না এমন জায়গা থেকে তার রিজিক চলে আসবে। এজন্য আমরা বেশি থেকে বেশি ইস্তেগফার করবো, গুনাহের কাছ থেকে বেঁচে থাকার চেষ্টা করবো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পাঠ করবো, পাঁচ ওয়াক্ত নামাজ গুরুত্ব সাথে গুরুত্ব সহকারে জামাতের সাথে আদায় করবো, এমনকি আমাদের আহাল পরিবারদেরকে এরকম তাদেরকে অধীনস্থদেরকে পর্দায় রাখবো, অধীনস্থদেরকে পর্দায় রাখবো। পর্দার বিধানটা ভাই ফরজ, পর্দার বিধানটা ফরজ। নামাজ কাজা হয়ে গেলে নামাজ কাজা করার সুযোগ করার সুযোগ আছে, যদিও গুনার, যদিও তাকে জাহান্নামে যেতে হবে, জাহান্নাম থাকতে হবে কিছু সময়, কিন্তু তাহলে কাজা সুযোগ আছে। কিন্তু পর্দা কাজা হয়ে গেলে সেই কাজার আর অপশন নেই, কাজা আদায় করার কোনো অপশন নেই। এই জন্য ভাই আমরা আমাদের মা বোনদেরকে, বেবি বাল বাচ্চাদেরকে আমরা পর্দায় রাখবো, পর্দা পর্দা পর্দার ওয়াজ শোনাবো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নাকি মিরাজে গিয়েছিলেন তখন এরকম দেখেছিলেন যে বেশি থেকে বেশি মহিলা মানুষ জাহান্নামে। তো জিবরাইল আমিনকে জিজ্ঞেস করলো, জিবরাইল কিসের জন্য এত মহিলা জাহান্নামে? কয় এরকম এরা তো বেপর্দার কারণে জাহান্নামে, বেপর্দার কারণে জাহান্নামে, এরা তো চগলখড়ির কারণে জাহান্নামী। আমাদের মা বোনদেরকে এরকম আমরা পর্দার ওয়াজ করবো, পর্দার কথা বলবো, পর্দার লাভের কথা বলবো, তাহলে তারা এরকম পর্দা করতে উদ্বুদ্ধ হবে। আর তাদেরকে এরকম আমাদের মা বোনদের কিছু বদগুমানি আছে, তারা এরকম সময় পাইলে একজন আর একজন কি করে আহ দুর্নাম বদনাম বা একজনের অ্যাবসেন্স আর একজনের আহ কিছু কথা বলে থাকে। এগুলো তো আসলে ইসলামের দৃষ্টিকোণ থেকে নিষেধ, এগুলো আমরা করবো না। তাহলে আমরা আমাদের মা বোনগুলো এই কাজগুলো থেকে বেঁচে থাকতে পারবে। এজন্য আমরা মোট কথা হইতেছে দিনের উপর চলার দ্বারা সুখ শান্তি সফলতা কামিয়াবি। দিনের উপর চললেই সে গুনাহ থেকে পরিপূর্ণভাবে বাঁচতে পারবে। সে দিনের পর চললেই সে এরকম নেকের কাজের প্রতি বেশি থেকে বেশি উদ্বুদ্ধ হতে পারবে, তার জীবনকে সুন্দরভাবে পরিপূর্ণভাবে গোছাতে পারবে, কবরের জিন্দেগিকে সুন্দর করতে পারবে, আখিরাতের জিন্দেগিকে সুন্দর করতে পারবে। যে দুনিয়ার জিন্দেগি থেকে সবকিছু পেলো, ঈমান পেলো না, ঈমান নিয়ে যেতে পারলো না, সে তো না কামিয়াব, না কামিয়াবের মধ্যে পড়ে গেল, সে তো বিফলতার মধ্যে পড়ে গেল। আর যে দুনিয়ার জিন্দেগিতে ওরকম অত আসবাব পেলো না কিন্তু ঈমান নিয়ে যেতে পারলো, তো এরকম সে তো সাকসেসফুল, সফলতার দ্বার প্রান্তে পৌঁছে গেল, সে তো সফলতার দ্বার প্রান্তে পৌঁছে গেল। এই জন্য আল্লাহ তাআলা আমাদের সকলকে বেশি থেকে বেশি দ্বীনি আলোচনা শুনে, দ্বীনি আলোচনা বলে, ইমানি আলোচনা করে, সামনে রমজান মাস আসতেছে, আমরা এরকম কোরআন বেশি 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 কোরআন শরীফ তেলাওয়াত করবো। আল্লাহ তাআলা আমাকে সহ সকলকে, শূন্যওয়ালা বর্ণওয়ালা সকলকে বেশি থেকে বেশি কোরআন তেলাওয়াত করার জন্য তৌফিক দান করুক, হাদিস মস্ক করার জন্য তৌফিক দান করুক, ইমানি মজমা করার জন্য তৌফিক দান করুক, ইমানি আলোচনা শোনার জন্য তৌফিক দান করুক। বেশি থেকে বেশি ইমানি আলোচনা শোনার দ্বারা ইমান বাড়তে থাকে। এই জন্য আমরা বেশি থেকে বেশি ইমানি আলোচনা করবো আর ইমানি কালিমা পড়বো। সময় পাইলে ইমানি কালিমা পড়বো। ইমানি কালিমা হইতেছে লা ইলাহা ইল্লাল্লাহ, যে আল্লাহ তাআলা ছাড়া সবকিছু করেন রাজাত একমাত্র আল্লাহ পাক। আল্লাহ পাকের হুকুমেই সবকিছু হয়, আল্লাহ পাকের হুকুমের বাইরে কোনো কিছু হয় না। সূর্য পূর্ব থেকে পশ্চিম দিকে উঠতেছে, এটা আল্লাহ পাকের হুকুমেই যাচ্ছে। এরকম চন্দ্র পশ্চিম দিকে থেকে উঠে আবার পশ্চিম দিকে ডুবে যাচ্ছে, এটা আল্লাহ পাকের হুকুমে হচ্ছে। এরকম দিন তো রাত্রের মধ্যে ঢুকে যাচ্ছে, এটা আল্লাহ পাকের হুকুমে হচ্ছে। এরকম রাত্র তো দিনের মধ্যে ঢুকে যাচ্ছে, এটা আল্লাহ পাকের হুকুমে হচ্ছে। এজন্য সবকিছু আল্লাহ পাকের হুকুমে হচ্ছে। তো আমি কেন উল্টা পাল্টা চলছি? আমাকে একটু স্বাধীনতা দিয়েছে দেখি কি আমি আমার উল্টা পাল্টা চলবো? উল্টা পাল্টা চলতে সে কথা আল্লাহ বলে দিয়েছে, উল্টা পাল্টা চলে তোমরা তোমাদের রয়েছে ভয়াবহ শাস্তি জাহান্নাম। দুনিয়ার আগুন সহ্য না, জাহান্নামের আগুন হচ্ছে দুনিয়াবি আগুনের চেয়ে আরো এরকম সত্তর গুণ পাওয়ারফুল, সত্তর গুণ পাওয়ারফুল। আর এরকম সূর্য এখন পিঠ দিয়ে আলো দিচ্ছে, আর কিয়ামতের দিন এরকম সূর্য সোজাসুজিভাবে কিরণ দিবে। মনে হচ্ছে যে সূর্যের এরকম বারোটা মুখ রয়েছে, আর এরকম এক বিঘত মাথার এক বিঘত উপরে আসবে। এক বিঘত উপরে এসে যদি বারোটা মুখ দিয়ে আলো দেয়, তাহলে কি কুলানো সম্ভব হবে? এখন থেকে এখন এই পৃথিবী থেকে সূর্য কত মাইল দূরে রয়েছে, তারপরে সে সূর্যের আলো যখন চৈত্র মাসে এরকম সূর্যের তাপ সরাসরি শরীরে লাগে, তখন আমাদের আর সহ্য হয় না, আমরা ফ্যান ব্যবহার করি, বাতাসে গিয়ে বসি, এসি ব্যবহার করি। আর ওইরকম যদি এরকম কাছে মাথার কাছে যদি এসে যায়, তাহলে মাথার কাছে যদি এসে যায় কিরণ দেয়, তাহলে কেমন থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক। যে ওই যুবক আল্লাহ তাআলা কিয়ামতের দিন তো শুধু আল্লাহ তাআলা আরশের আরশের ছায়া ব্যতীত কোনো ছায়া থাকবে না। কিয়ামতের দিন আরশের ছায়া ব্যতীত আল্লাহ তাআলা আরশের ছায়া ব্যতীত কোনো ছায়া থাকবে না। তো ওই ছায়ার নিচে স্থান পাবে ওই যুবক যে নাকি যৌবন বয়সে আল্লাহ পাকের হুকুম মেনেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তরিকায় চলেছে, ইবাদত বন্দেগীতে তার জীবনকে কাটিয়ে দিয়েছে। আর যদি ইবাদত বন্দেগীর বাইরে কাটানো হয়, ওই যুবক তো স্থান পাবে না। মাটি হবে তামার, মাটি হবে তামা। তামার মাটি কেন দিল? তামা হয়তো সবচেয়ে বেশি তাপ, তাপ উৎপন্ন করে, বেশি তাপ বেশি উত্তপ্ত হয়। মাটি হবে তামার, আর এক বিঘত উপরে সূর্য থাকবে। এজন্য আমরা এই জাহান্নামের ভয়াবহতা, এই কি আমাদের কঠিন ভয়াবহতা, এমনকি বিভিন্ন আযাবের কথা আমরা স্মরণ করে আল্লাহ পাকের আল্লাহ পাককে ভয় করে আল্লাহ পাকের হুকুম মেনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তরিকায় যদি চলতে পারি আমরা, তাহলে আমাদের দুনিয়ার জিন্দেগি এবং আখিরাতের জিন্দেগি উভয় জাহানের জিন্দেগি খুব সুন্দর হয়ে যাবে। আল্লাহ পাক আমাদেরকে সকলকে বেশি থেকে বেশি দ্বীনি আলোচনা শুনে, দ্বীনি আলোচনা বলে, ঈমান তাসবিহ তাহলিল পড়ে, কোরআন শরীফ পড়ে আমরা যেন দ্বীনের পথে চলতে পারি। আর সামনে রমজান মাস আসতেছে, আমরা রমজান মাসে অবশ্যই কি করব? রমজান মাস অবশ্যই বেশি বেশি আল্লাহ পাকের হুকুম মেনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তরিকায় চলে ইবাদত বন্দেগী করে, কোরআন তেলাওয়াত করে আমরা নিজেকে পরিপূর্ণভাবে গোছিয়ে নিব। আল্লাহ তাআলা আমাদের সকলকে বেশি থেকে বেশি দ্বীনি আলোচনা করে দুনিয়ার জিন্দেগি থেকে ঈমান নিয়ে কবরে যাওয়ার জন্য তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সব ভিডিওতে ছেড়ে দেন,
হুম।
ভিডিওতে ছেড়ে দেন।